নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটি নতুন আবহাওয়ার আপডেটের সঙ্গে। কলকাতা সহ পশ্চিমবঙ্গের এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় আগামী 5 দিন নিম্নচাপের জেরে বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি বাড়তে পারে এমনটাই জানা যাচ্ছে লেটেস্ট আবহাওয়ার আপডেট অনুযায়ী। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া বিভিন্ন জেলায় জেলায় কিন্তু নিম্নচাপের প্রভাব পড়বে এবং বেশ কিছু জেলাতে ভারী থেকে অতি ভারী ও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর বিভিন্ন জেলাতে উত্তরবঙ্গে সেখানেও কিন্তু নিম্নচাপের প্রভাব পড়তে পারে। একই সঙ্গে পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশেও অর্থাৎ ওপার বাংলাতেও কিন্তু নিম্নচাপের প্রভাব অনেকটাই পড়তে পারে। এরই মধ্যে লেটেস্ট পাওয়া আবহাওয়ার লেটেস্ট আপডেট অনুযায়ী জানা যাচ্ছে যে জোড়া নিম্নচাপের সম্ভাবনা পুজোর মধ্যে রয়েছে। আজ মহালয়া থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সকাল থেকে আকাশ মেঘলা দেখা যাচ্ছে, বিকেল বেলা বাড়তে বাড়তে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাই কোথায় কোথায় আজ কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কতদিন অবধি চলবে এই বৃষ্টি এবং কখন এই বৃষ্টি থামতে পারে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আবহাওয়া আপনাদের জেলায় কেমন চলছে নিচে আজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এবার শুরু করা যাক। তো সবার প্রথম আমরা রয়েছে এই মুহূর্তে উপগ্রহ চিত্র। উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র বলছে বঙ্গোপসাগরে কিন্তু আস্তে আস্তে করে নিম্নচাপের যে প্রক্রিয়া সেটা শুরু হচ্ছে এবং ইতিমধ্যে মেঘ, বর্তমান নিম্নচাপের মেঘ আমাদের দক্ষিণবঙ্গে হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ, নামখানা, গোসাবা হয়ে বাংলাদেশের দক্ষিণ ভাগ হয়ে বরিশাল, খুলনা দিক থেকে আমাদের বাংলা, পশ্চিমবঙ্গের কাটোয়া, দুর্গাপুর এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে প্রবেশ করছে। আসানসোল, সিউড়ি এই অঞ্চলগুলিতে, তারই সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া দিকটাতে এবং হুগলির দিকটাতে, আর এদিকে হাওড়াতেও আস্তে আস্তে করে কিন্তু মেঘ প্রবেশ করছে। তারই সঙ্গে সঙ্গে এই যে মেঘ সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ওড়িশা, অন্ধ্র এদিকেও প্রবেশ করবে। উত্তরবঙ্গেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে বর্তমানে উপগ্রহ চিত্র। এছাড়া ত্রিপুরাতেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সাথে সাথেও, আর অসমের দিকেও মেঘ হচ্ছে। এবার আমরা সরাসরি চলে যাবো একবার আবহাওয়ার রেডারে। আবহাওয়ার রেডার প্রত্যেকবারের মতন কি এবারে এরর আছে? হ্যাঁ, প্রত্যেকবারের মতন এবারে এরর আমরা দেখতে পাচ্ছি, তবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখুন বর্তমানে দুর্গাপুরের দিকটাতে, বোলপুর, বীরভূমের দিকে, পুরুলিয়ার কিছু অংশ এবং কলকাতার আশেপাশেও হাওড়ার দিকেও বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। এবারে আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবিদ্যুৎ মোডে আমরা দেখে নেব জোড়া নিম্নচাপের জোর প্রভাব কোথায় কোথায় পড়বে। সবার প্রথম দেখে নেব আজ কোথায় কোথায় বৃষ্টি হবে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হতে পারে এখানে ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর নিয়ে, তারই সঙ্গে দীঘা, বেলদা, হলদিয়া, কন্টাই, মন্দারমণি হয়ে এদিকে দক্ষিণ 24 পরগনার জয়নগর, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল, ময়না, পিংলা, বালিচক, কেয়াতলা, বারুইপুর, এদিক জয়নগর বলেছি। তারই সঙ্গে দেখুন এখানে কলকাতা অর্থাৎ নিউ টাউন, পানিহাটি, বালি, ডানকুনি, তারপর হচ্ছে ব্যারাকপুর, এদিকে চন্দননগর, হাবড়া, নাগরখাড়া, এদিকগুলিতেও কিন্তু আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। এদিকে আবার একই সঙ্গে নদিয়ার রানা, শান্তিপুর, কৃষ্ণনগর, মুড়াগাছা, চাপড়া, গেদে, দেবগ্রাম এদিকগুলিতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি। একই সঙ্গে দেখুন পূর্ব বর্ধমানে যেখানে পান্ডুয়া, মেমারি, মন্তেশ্বর, ভাতার, পাতুলি এদিকগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, হালকা মাঝারি কোথাও কোথাও রয়েছে। একই সঙ্গে পশ্চিম বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর হয়ে এদিকে বীরভূমের রাজনগর, মহেশপুর, সিউড়ি, দুবরাজপুর, মালসিয়া সমেত জামতারা হয়ে এদিকে ঝাড়খণ্ডের দিকেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার দেখুন বাঁকুড়ার দিকে বাঁকুড়া, ছাতনা, গঙ্গাজলঘাটি, ইন্দপুর, শালদিয়া, মানবাজার, সিন্দ্রি, বারাবাজার, পুরুলিয়া, পাড়া, জয়পুর এবং ঝালদিয়া এদিকগুলিতেও কিন্তু আজ মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর একই সঙ্গে ওপার বাংলাতেও মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, ফিরোজগঞ্জ, কুমিল্লা হয়ে কাপাসিয়া, সিরাজগঞ্জ, রাজশাহী হয়ে এদিকে উত্তরবঙ্গের মালদা, বালুরঘাট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ইসলামপুর হয়ে এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারও বৃষ্টি রয়েছে। আর এদিকে রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ দিকেও এবং সিলেটের দক্ষিণভাগে হালকা হালকা প্রভাব থাকবে। আর এদিকে ত্রিপুরাতেও কিন্তু আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এই তো গেলেও আজ দুপুর বিকেলের কন্ডিশান। রাত্রেবেলা গেলে পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা, কিন্তু এদিকে দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, সোনামুখী, রঘুনাথপুর এবং চিত্তরঞ্জন এদিকে মাঝারি মানের বৃষ্টি দেখা যাচ্ছে, হালকা মাঝারি বৃষ্টি। এদিকে রাজশাহী, মহাদেবপুর এবং মালদার দিকে হালকা হালকা বৃষ্টি রয়েছে। তবে শিলিগুড়ি সমেত উত্তরবঙ্গের অধিকাংশ জায়গা পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে সিলেটের দিকে এবং অসমের শিলচরের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এরপর আমরা চলে যাব সরাসরি 22 তারিখে। 22 তারিখে আমরা দেখতে পাবো ভোরবেলা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবার প্রথম বৃষ্টি আরম্ভ হতে পারে আমাদের মুর্শিদাবাদ, নলহাটি অর্থাৎ বীরভূম, জঙ্গিপুর, ডোমকল, বহরমপুর, বেলডাঙ্গা, হরিহরপুর, নওদা, সাগরদিঘি এবং মুরারাই দিকটাতে। একই সঙ্গে মালদার দিকে হালকা হালকা প্রভাব চলবে এবং দক্ষিণ দিনাজপুরেও খুবই ঝিরিঝিরি প্রভাব রয়েছে কয়েকটি জায়গা, সব জায়গায় নয়। এদিকে আবার মহাদেবপুর, রাজশাহী, সিরাজগঞ্জ, কাপাসিয়া, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা হয়ে প্রভাবটা আমাদের বৃষ্টির আস্তে আস্তে দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতার ওপরে ঢুকবে। এদিকে আবার ত্রিপুরার ওপরে অনেকটা বৃষ্টি রয়েছে, কিন্তু এটা হচ্ছে 4টের কন্ডিশন। এরপর আমরা যদি সরাসরি চলে যাই 11টার পর অর্থাৎ 1টা থেকে 2টোর মধ্যে, সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1টা থেকে 2টোর মধ্যে বা 2টোর পরেও হতে পারে এই বৃষ্টিটা, যেহেতু টাইমিংটা অ্যাকচুয়ালি সবার সব মেলানো সম্ভব নয়, করা যায় না। তো এদিকে দেখুন কলকাতা, বারুইপুর, এদিকে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, সিঙ্গুর, একই সঙ্গে হাবড়া, স্বরূপনগর, কাঁচরাপাড়া হয়ে পান্ডুয়ার, বনগাঁ, রানাঘাট, অর্থাৎ কিছুটা পূর্ব বর্ধমান পড়ছে, কিছুটা নদিয়া পড়ছে, কিছুটা হুগলি, উত্তর 24 পরগনা, আর এইদিকে কলকাতার দিকে। এই জায়গাগুলি নিয়ে কিন্তু আমরা মাঝারি বা কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে এখানে দক্ষিণ 24 পরগনা, ফ্রেজারগঞ্জ, নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, ঝড়খালি, হলদিবাড়ি, কুমিরমারি, কুলপি, ডায়মন্ড হারবার, মহিষাদল, এদিকেও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে আবার পূর্ব মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, কন্টাই, বাতাগাঁও, মোহনপুর, এদিকে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে ভগবানপুর, সাবাং দিকে মাঝারি মানে বৃষ্টি রয়েছে। পিংলা, ময়না, পাঁশকুড়া, কোলাঘাট হয়ে এদিকে আবার খড়গপুর, মেদিনীপুর দিকেও কেশপুর, শালবনী, চন্দ্রকোনা, আমলাগোড়াও হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে সোনামুখী, কোতুলপুর, বিষ্ণুপুর, জয়পুর, পঞ্চা, মানবাজার, কেন্দ্রা হয়ে দুর্গাপুরের দক্ষিণবাগ, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুরে খুবই হালকা হালকা কয়েক পশলা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে কেতুগ্রাম, মঙ্গলকোট, গুসকরা, দেবগ্রাম, বেলডাঙ্গা, দক্ষিণবঙ্গে খুব কয়েক পশলা বৃষ্টি রয়েছে। এই বৃষ্টি কিন্তু ওপার বাংলার যশোর দিকটাতে, পিরোজপুর হয়ে শ্যামনগরের দিকটাতেও এবং ঢাকার দক্ষিণ ভাগে কলাপাড়া দিকটাতেও, মঠবাড়িয়া দিকটাতেও অনেকটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু এরপর আমরা যদি সন্ধ্যেবেলার কন্ডিশনটা দেখি, তো সন্ধ্যেবেলা বলছে কলকাতার দিকে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে, তবে বৃষ্টি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং আমাদের পশ্চিমবঙ্গ নিয়ে। এর কারণে পুরুলিয়া, শোকলারা, বলরামপুর, তারপর হচ্ছে কেন্দা, কাশীপুর, রঘুনাথপুর, কুলতি এদিকগুলিতে জয়পুর হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে গঙ্গাজলঘাটি, দুর্গাপুর, রানীগঞ্জ, দুবরাজপুর, বোলপুর, এদিকে সাঁইথিয়া, বোরবান এদিকে বৃষ্টি বাড়বে। এদিকে দুর্গাপুরে বৃষ্টি বাড়বে। সকালের দিকে খুবই কয়েক পশলা ছিল, কিন্তু সন্ধ্যেবেলার দিকে গিয়ে বৃষ্টি বাড়তে পারে। একই সঙ্গে মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, মল্লারপুর এদিকেও মাঝারি মানে বৃষ্টি রয়েছে। এদিকে আবার সোনামুখী, বিষ্ণুপুর দিকেও হালকা হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। ঝাড়গ্রাম, চাকুলিয়াতে অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দীঘা, মোহনপুর, বাতাগাঁও, এগরা, বেলদা, দাঁতন, কেশিয়ারি, নয়াগ্রাম, সাবাং, ময়না, পিংলা, তমলুক, বাগনান, বজবজ এদিকগুলোতেও কিন্তু আমরা অনেকটাই ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। একই সঙ্গে ঢাকা, রাজশাহী, মালদা, কালাই, ময়মনসিংহ, রংপুর, দক্ষিণ দিনাজপুর, হরিশ্চন্দ্রপুর, রাজগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জ, মিনাপুর, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি। দার্জিলিংয়ে কী আছে না, দার্জিলিংয়ে আপাতত দেখা যাচ্ছে না, কিন্তু জলপাইগুড়ি এবং ধূপগুড়ি এই দিকটাতে কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে কোচবিহার, দিনহাটাতেও থাকবে। একই সঙ্গে দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুর, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিংড়া, পাবনা, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লখাই এবং ত্রিপুরার ওপরেও কুমিল্লার দিকটাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু সবথেকে বেশি বৃষ্টি কিন্তু ঝাড়খণ্ডের দিকটাতেই আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এরপর যদি আমরা রাত্রেবেলার দিকে যাই, রাত্রেবেলা একটু বৃষ্টি কমবে। এরপর 23 তারিখ মঙ্গলবারের কন্ডিশনটা যদি দেখি, তো 23 তারিখ মঙ্গলবারে আপাতত ভোরবেলা কোনো বৃষ্টি নেই বাংলার ওপরে, কিন্তু দুপুরবেলার পর থেকে কিন্তু বৃষ্টি আসবে। সবার প্রথম ভারী বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর, দীঘা, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কন্টাই, মন্দারমণি, বাজকুল এদিকগুলিতে। একই সঙ্গে জয়নগর, গোসাবা, উলুবেড়িয়া, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, কলকাতা পশ্চিমবাগ, হাওড়া, চন্দননগর এদিকগুলো পশ্চিমবাগগুলো, একই সঙ্গে পূর্ব বর্ধমান, হাওড়া হয়ে বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, রামপুরহাট এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। একই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুরের দিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে। সেম পরিস্থিতি ওপার বাংলাতেও থাকবে, ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে এবং উত্তরবঙ্গেও একই পরিস্থিতি বজিয়ে থাকবে। কিন্তু এরপর আমরা যদি সন্ধ্যেবেলার দিকে যাই, বিকেল থেকে সন্ধ্যেবেলার মধ্যে, তাতে বৃষ্টি বাড়বে। দেখুন কোথায়, জামশেদপুর, জাদুগাদা হয়ে আমাদের পশ্চিমবঙ্গের বন্দোয়ান, পাগদা, বিড়রা, চাকুলিয়া দিকে বৃষ্টি, ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বোলপুর, সোনামুখী, সিউড়ি, রামপুরহাট অর্থাৎ এদিকে হালকা হালকা বৃষ্টি চলবে। একই সঙ্গে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এখানেও হালকা হালকা বৃষ্টি চলবে। এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, পূর্ব বর্ধমান, চন্দননগর, উত্তর 24 পরগনা হয়ে নদিয়া, বনগাঁ, নাগরখাড়া, কাঁচরাপাড়া, হরিণঘাটা, স্বরূপনগর, নিউটাউন, পানিহাটি, কলকাতা, বজবজ হয়ে দক্ষিণ 24 পরগনা, জয়নগর, ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, সাবাং, পিংলা, হলদিয়া, কুলপি এবং কাকদ্বীপ এদিকেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি সরাসরি আগামী মঙ্গলবার 23 তারিখে দেখা যাচ্ছে। কিন্তু এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, রাত্রেবেলা হলে দেখুন একটু বৃষ্টি বাড়বে। 23 তারিখের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্স আলাদাই হচ্ছে। 23 তারিখের রাত্রি 10টার পর কিন্তু বৃষ্টি বাড়তে পারে, যার প্রভাব আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, নদিয়া, শান্তিপুর, নবদ্বীপ, কৃষ্ণনগর, দেবগ্রাম, মুড়াগাছা, তেহট্ট, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, খণ্ডঘোষ, দুর্গাপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি হবে। একই সঙ্গে ইলামবাজার, বোলপুর, নানুর, কেতুগ্রাম, বহরমপুর, বেলডাঙ্গা, হরিহরপুর, বোরবান, লাভপুর, সাঁইথিয়া, মহেশপুর, মল্লারপুর, আসিমগঞ্জ, রামপুরহাট, বীরভূম, ডোমকল, জলঙ্গি, জঙ্গিপুর এদিকেও অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। তার সঙ্গে কলকাতা হয়ে কোলাঘাট দিকটা তো বৃষ্টি চলবে। একই সঙ্গে এদিকে আবার যশোর, শৈলকুপা, রাজশাহী, পাবনা, সিংড়া, নাগেরপুর দিকেও বৃষ্টি কিন্তু বাড়তে পারে। ত্রিপুরার দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে 23 তারিখে। এরপর 24 তারিখে যদি যাই, 24 তারিখ থেকে আপনারা সবাই জানেন যে নতুন নিম্নচাপ আসবে, ঘূর্ণাবর্ত, যেটা সরাসরি আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং উড়িষ্যার দিকে যাচ্ছে। কিন্তু এর প্রভাবে 24 তারিখ আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, দুই 24 পরগনা উপকূল হয়ে এদিকে পশ্চিম বর্ধমান বা দুর্গাপুর, পুরুলিয়া, মুর্শিদাবাদ এবং নদিয়া হয়ে অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে ওপার বাংলাতেও বরিশাল, খুলনা, এদিকে কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, পিরোজপুর, মাদারীপুর দিকে অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। কুমিল্লার দক্ষিণভাগে বৃষ্টি রয়েছে। এদিকে চিটাগং, মহেশখালীর দিকেও কিন্তু অনেকটা বৃষ্টি দেখা যাচ্ছে। ত্রিপুরার দিকেও রয়েছে বৃষ্টি। তারই সঙ্গে উত্তরবঙ্গ, বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা এদিকে অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, 23-25 তারিখের কন্ডিশন দেখি, তো 25 তারিখে নিম্নচাপ যখন আছড়ে পড়বে তখনও কিন্তু সেদিনটাও কিন্তু আমাদের বাংলার দিকে বৃষ্টি থাকবে এবং উড়িষ্যা এই দিকগুলোতে তো বৃষ্টি থাকবেই। এরপর 26 তারিখের পরিস্থিতি যদি দেখি, তো 26 তারিখেও মাঝারি মানের বৃষ্টি রয়েছে এবং 27 তারিখেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 28 তারিখেও বৃষ্টি রয়েছে, অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে এবং 29 তারিখে পর একটু বৃষ্টি কমতে পারে।
তবে বৃষ্টি থাকবে। 30 তারিখ নাগাদ গেছি আমরা, 30 তারিখেও কিন্তু অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু এরপরে আবার আরেকটি নতুন ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে উত্তর পূর্ব আন্দামান সাগর থেকে, অর্থাৎ আবারও নতুন সিস্টেম তৈরি হবে। দেখা যাক পরবর্তীকালে এটারও আপডেট আপনাদেরকে দেবো যদি কোনো একটা শক্তিশালী সিস্টেমে পরিবর্তন হয়। তো এতটা অবধি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যেটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না পরের আপডেটগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।